নমস্কার আমার প্রিয় সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন যে দাদা আমার প্রিয়জন আমার ভ্যালু করে না, আবার আমাকে যেতেও দেয় না। মানে আপনার প্রিয়জন আপনাকে মূল্যও দিচ্ছে না, আবার ছেড়েও দিচ্ছে না। অনেকে বলেছেন দাদা আমার প্রিয়জন আমাকে ভালোও বাসে না, আবার যেতেও দেয় না। মানে সব সময় আপনি একটা টর্চারিংয়ের মধ্যে থাকছেন, মানে মেন্টালি আপনি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না তার কাছ থেকে। মানে আপনি বুঝতেই পারছেন না যে সে আপনাকে ভালোবাসে নাকি সে আপনাকে ব্যবহার করছে, নাকি সে আপনাকে ধরে রাখছে তার প্রয়োজনে। এরকম হয় না যে একটা বাচ্চা অনেকগুলো খেলনা নিয়ে খেলছে, তার মধ্যে একটা খেলনাকে ইউজ করছে, একটা খেলনা দিয়ে খেলছে, আর বাদবাকিগুলো তার আশেপাশে ছড়ানো। আপনি কি সেই আশেপাশে ছড়ানো খেলনার মতো? খারাপ পাবেন না খেলনা কথাটা ইউজ করলাম এখানে, কারণ সেই বাচ্চাটি তো একটি খেলনা দিয়ে খেলছে আর বাদ বাকি সব শো করে রেখেছে, তার এগুলো প্রয়োজন, যখন প্রয়োজন তখন সে এটা নিয়ে খেলবে। আপনি তো আবার সেরকম তার কাছে যে অতিরিক্ত খেলনাগুলো আশেপাশে সেরকম নন তো। যদি আপনি বুঝতে পারেন যে আপনি সেরকম হয়ে গেছেন তার কাছে, তাহলে ইন my opinion আপনি এখনই তার জীবন থেকে চলে যান, এখনই তার জীবন থেকে সরে আসুন। এত নকশা কিসের ভালোবাসার মধ্যে? ভালোবাসি ভালোবাসবে, যাকে ভালোবাসি সেও ভালোবাসবে, কারণ এইভাবেই তো কথা ছিল, তাই না? হ্যাঁ, ভালোবাসা অবশ্যই মনের অনুভূতি। যখন আপনি তাকে প্রপোজ করলেন বা প্রপোজ ছাড়াও যখন ভালোবাসা হয়ে গেল, তখন তো ভালোবাসা হয়ে গেছে। এবার আপনাকে সে হাতে রাখবে, আপনাকে সে দাঁতে রাখবে, আপনাকে সে পকেটে রাখবে, সেটা তো ঠিক না। আপনাকে সে ইচ্ছে মতো ব্যবহার করবে সেই বাচ্চার খেলনার মতো, হুম, এটা ঠিক না। এত নকশা চলবে না। যদি দেখেন আপনার জীবনে সে এরকম একবার, দুবার, তিনবার করেছে, তিনটিবার তাকে সুযোগ দিন। তিনবার করে যাওয়ার পর, মানে এরকম যে আপনি তার জীবনে আছেন, ঠিক আছে, কিন্তু সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, ভ্যালু দিচ্ছে না, কিন্তু আপনাকে সে যেতে দিচ্ছে না। যখন দেখা যায় যে আপনি তার এই মানসিক অত্যাচারে যখন আপনি তার জীবন থেকে চলে যেতে চান, তখন সে আপনার কাছে এসে বলে, আমাকে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমার সাথে কথা বলো।
মানে সে তখন বুঝতে পারে যে না, এখন তো সে চলে যাবে, তখন আপনার কাছে এসে অনুনয় বিনয় করে। তখন তো সে বুঝতে পেরে যায় যে এই ব্যক্তি তো এখন চলে যাবে, আর তখনই সে আপনার কাছে এসে অনুনয় বিনয় করে যে না যেও না, বা না এরকম করো না, আর এরকম হবে না। কিন্তু দুই একদিন পর থেকে আবার তার অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়, আপনাকে ইগনোর করা বা আপনাকে ভ্যালু না দেওয়া। সে চাচ্ছে যে আপনি তার জীবন থেকে যান, কিন্তু সে তার মতো করে আপনাকে ব্যবহার করবে, মানে তার আপনি প্রয়োজনে প্রয়োজন হবেন, মানে হাত ছাড়া করবেন আপনাকে। সে এমনভাবে রেখেছে আপনাকে, আপনি তার জীবনে আছেন, আপনি যে তাকে ভালোবাসেন আর এই কারণে সে আপনাকে রেখেছে তার জীবনে তা না, কিন্তু সে আপনাকে রেখেছে যাতে করে তার প্রয়োজনে সে আপনাকে ব্যবহার করতে পারে। এটাই তার থট, এটাই তার ইন্টেনশন। যদি এরকম হয়, আমি বলছি বন্ধু, একবার দুবার তিনবার, যেহেতু আপনি তাকে ভালোবাসেন, আপনার মন বুঝতে পারছে না, তাই তিনটিবার সুযোগ দিন, তিনটিবার তাকে দেখুন যে একবার সে আপনার সাথে এরকম করেছে, দুবার করেছে, তিনবার এরকম করেছে, ব্যাস তার দিকে আর তাকাবেনও না, ছেড়ে দিন। এটাকে বলা হয় সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা নিয়ে বাঁচা, ঠিক আছে? এটা করাই উচিত। তা না হলে কিন্তু পরবর্তী সময়ে সে আপনার সাথে বারবার বারবার এরকম করবে, আর আপনি কিন্তু সইতে পারবেন না। আর যদি বিয়ে হয়ে যায় তাহলে তো কথাই নেই। এবার জন্ম মৃত্যু বিবাহ এটা কিন্তু উপরওয়ালার হাতে, সেটা আমি বলছি না। হ্যাঁ, এবার যদি আপনার জীবনে তার সাথে বিয়ে লেখা থাকে তাহলে তার সাথেই হবে, কিন্তু নিজেকে অ্যালার্ট রাখতে হবে। এবার আপনি কী করলেন, আপনি বাজারে যাচ্ছেন, হুম, ওই ব্যাগ মানে থলে, থলের মধ্যে খরচ নিয়েছেন, আপনি কি করলেন, থলেটাকে একটা পাতলা সুতো দিয়ে বেঁধে আপনি বাইকে ঝুলিয়ে রেখেছেন, যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে? এবার আপনি ভাবলেন যে না, আমার কপালে যদি থাকে এটা তাহলে তো বাড়িতে আসবেই, হ্যাঁ, সেই পাতলা সুতো যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে। এবার আপনি বাইক চালিয়ে আসলেন, এসে দেখলেন যে আপনার থলেটা আর নেই, খরচ সমেত কোথায় পড়ে গেছে। এটা কিন্তু আপনার ফল্ট। আপনি কি করতে পারতেন যে শক্ত দড়ি দিয়ে আপনি সেটাকে বাইকের মধ্যে আটকাতে পারতেন বা ঝোলাতে পারতেন, কিন্তু আপনি সেটা করেননি। এই যে এই শক্ত দড়ি আর নরম দড়ি, এটা হলো কি আপনার হাতে, বাদ বাকি সব উপরওয়ালার হাতে। এইবার যদি সেই খরচটা আপনার বাড়িতে না আসার হয় তাহলে কিন্তু আপনি শক্ত দড়ি দিয়ে বাঁধলেও কিন্তু আসবে না, কোনো না কোনোভাবে পড়েই যাবে। কিন্তু আপনাকে কিন্তু শক্ত দড়ি দিয়েই বাঁধতে হবে।
হুম, তারপর যদি না থাকার থাকবে না। এইবার আপনি নরম দড়ি দিয়ে বাঁধলেন, তাহলে তো অপশন একটাই, যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে বা ছিঁড়বেই। কারণ আপনার থলের মধ্যে পাঁচ কেজির কোনো কিছু আছে আর আপনি একটা নরম সুতো দিয়ে বাঁধলেন, ছিঁড়বেই। বাইক চালালে কিন্তু ঝাঁকনি পায়, ছিঁড়ে যাবেই। তাহলে এই সাবধানতা আপনাকে অবলম্বন করতেই হবে। এরকমই যদি আপনি এরকম আচরণ দেখেও তাকে বিয়ে করে ফেলেন, হুম, প্রকৃতির নিয়ম বিরুদ্ধে গিয়ে, তাহলে তো সমস্যা হবেই। তাই বলছি যে একটু অ্যালার্ট থাকতে হবে। এইবার যে বিষয়গুলো বলবো সেটা হলো গিয়ে, অনেকেই এমনভাবে কমেন্টস করেছেন যে সে আমাকে ভালোবাসে না, আমাকে যেতেও দেয় না, তারপরেও আমি তাকে ভালোবাসি, আমি তাকে ছাড়া থাকতে পারবো না, তাকে ছাড়া বাঁচতে পারবো না। মানে নিজের আত্মমর্যাদা তার কাছে বিসর্জন দিয়ে ফেলেছেন। কথাগুলো কটু কিন্তু বাস্তব কথা, খারাপ পাবেন না। আমার রিকোয়েস্ট এটাই যে আপনারা জানতে চেয়েছেন কি করা যায়। এই যে আমি আজকে পাঁচটি টিপস বলবো, সে আপনাকে ভালোবাসে না, আবার যেতেও দিচ্ছে না, আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না, আপনার অবস্থা এমন হয়ে গেছে, তাদের জন্য এই পাঁচটি টিপস। এই পাঁচটি টিপস ফলো করুন, আশা করা যায় সে আপনাকে ভ্যালু দিতে শুরু করবে। কারণ এগুলো না বাস্তব জীবনে ঘটেছে, সেটা আমারই হোক বা অন্য কারোরই হোক, কারো না কারো জীবনে ঘটেছে, সেখান থেকে আমি এই তথ্য তুলে এনেছি। তাহলে বন্ধু শুরু করা যাক যে সে আপনাকে ভালোবাসে না, আবার যেতেও দেয় না বা ছেড়েও দেয় না। এক নম্বর, আপনি যখনই তার সাথে কথা বলবেন, যখনই তার সাথে কথা বলবেন কখনোই রিলেশন নিয়ে কথা বলবেন না যে আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন আমাকে ভালোবাসো না, কেন আমাকে সময় দাও না, এই ধরনের কথা যেন আপনার মুখ দিয়ে না বেরোয়। কখনো তাকেও বলবেন না যে কমিটমেন্ট করো, বা কখনো আপনিও কমিটমেন্ট করবেন না তার কাছে, মানে কোনোরূপ প্রতিজ্ঞা করবেন না, প্রমিস করবেন না। আর ভুলেও কখনো তাকে বলবেন না যে আমাকে কবে বিয়ে করবে, আমাকে কবে বিয়ে করবে, চলো না বিয়ে করে ফেলি, আমাদের সম্পর্ক নিয়ে আলোচনা করেছো, বা তোমাদের বাড়ি থেকে আমার সাথে তোমাকে বিয়ে দেবে, এই বিষয়গুলো নিয়ে কখনোই তার সাথে কথা বলবেন না। কারণ এই বিষয়গুলো নিয়ে কথা বলা মানে কি জানেন তো, মানে এই বিষয় নিয়ে যেই কথা বলবে সেই ব্যক্তি দুর্বল। সম্পর্কের মধ্যে এই বিষয় নিয়ে যেই কথা বলবে সেই দুর্বল।
কারণ সেই ব্যক্তি তো আপনার সামনে কখনো বলছেন না যে চলো না বিয়ে করে ফেলি, আমাকে কথা দাও, কখন আমাকে ছেড়ে যাবে না। That's mean যে সে দুর্বল। এবার সে তো এটা করছে না, তার মানে সে শক্তিশালী। ভালোবাসায় দুর্বল শক্তিশালী ম্যাটার করে না, যেহেতু সম্পর্ক এই সিচুয়েশন চলে এসেছে তাই এই কথাগুলো বলা। সুতরাং আপনি তার কাছে যদি বারবার এগুলো বলেন যে কমিটমেন্ট করো, তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, যে তুমি আমাকে ভালোবাসো না, কেন ভালোবাসো না, আমাকে কবে বিয়ে করবে, এই কথাগুলো যদি বলে ফেলেন তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি, আপনার কিন্তু সাইকোলজি তার বোঝা হয়ে যাবে, আপনার মধ্যে আর কোনো রহস্য থাকবে না। তাই এই যে বিষয়গুলো বাদ দিন, বাদ দিয়ে কথা বলুন। আরে এগুলো করেই দেখুন, রেজাল্ট আপনি পেয়ে যাবেন। পাঁচটি পয়েন্ট, একটা গেল, আরও চারটা পয়েন্ট আছে, সেগুলোকে মাথার মধ্যে ভালো করে গেঁথে নিন। যেহেতু আপনি তাকে ছাড়া আর থাকতে পারছেন না, তাকে ছাড়া আর বাঁচতে পারছেন না, তাহলে এটা কিন্তু শেষ উপায়। এই উপায়গুলো ফলো করুন, আশা করি ঠিক হয়ে যাবে। দুই নম্বর, সে যা বলবে তার উল্টো বলুন, সে যা করবে তার উল্টো করুন। তার মানে কি, এবার এই ধরনের যারা মেয়ে হোক বা ছেলে হোক, তারা না টক্সিক টাইপের হয়, বিষাক্ত মানসিকতার হয়। আপনি তার কাছে যত দুর্বল হবেন না, সে আপনাকে না ঘাড়ে ধরে এর মাটির সাথে মিশিয়ে দেবে। এবার যখন সে আপনাকে বলবে, ধরুন কোনো কারণবশত আপনাকে বলল যে আমরা কিন্তু খুব ভালো বন্ধু, এবার আপনি বলে দিলেন হ্যাঁ সত্যিই তুমি আর আমি খুব ভালো বন্ধু, আপনাকে না তারপর থেকেই, মানে এই কথাটা বলার পর থেকে আপনাকে আর সে পাত্তা দেবে না, কারণ সে বুঝে গেছে যে আপনি তার বন্ধু হয়ে গেছেন। এরকম মানুষ আছে, হ্যাঁ এরকম মানুষ আমি দেখেছি যে একটা ছেলে আর একটা মেয়েকে যখনই প্রপোজ করছে, আর মেয়েটি যখনই তার প্রপোজাল অ্যাকসেপ্ট করছে, তৎক্ষণাৎ ছেলেটি আর সেই মেয়েটির সাথে কথা বলছে না। এরকম মানুষ অনেক দেখেছি আমি, যে তাকে প্রপোজ করলো, মেয়েটি তাকে একটু ওয়েট করালো, এই সময়টা সে খুব আনন্দ পায়। যখনই মেয়েটি রাজি হয়ে গেল, সেই ছেলেটি তার সাথে আর কথা বলছে না। আমি দেখেছি, এটা বাস্তব দেখা এগুলো। তো এরকম মানে এরকম মেন্টালিটির মানুষ আছে অনেক। যখনই সে আপনাকে বলবে যে তুমি না আমার খুব ভালো বন্ধু, আর আপনি বলে দিলেন তুমি আমার খুব ভালো বন্ধু, ব্যাস তারপর থেকে সে আপনাকে আর ভ্যালু দেবে না। কারণ সে জানতে চেয়েছে যে আপনি তাকে বন্ধু মনে করেন কিনা। যখনই দেখবে যে আপনি তাকে বন্ধু মনে করেন, আপনার সাথে কথা বলা সে আর ইন্টারেস্ট পাবে না। এবার যখনই দেখবেন যে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যা বা আপনার প্রিয়জন যাকে আপনি পছন্দ করেন, সে যদি আপনার সাথে এরকম করছে বা আপনাদের সম্পর্ক এরকম সিচুয়েশনে চলে এসেছে, তখন আপনি বলবেন যে তুমি আমাকে বন্ধু মনে করো, আমি তো তোমাকে বন্ধু মনে করি না, তোমার সাথে কথা বলতে ভালো লাগে, একটু কথা বলি তাই না, ওরকম বন্ধু টন্ধু না আমাদের মধ্যে, এরকম ভেবো না। এবার আপনি যদি এ কথা বলতে পারেন, আপনি তার এমন জায়গায় একটা আঘাত করবেন না, সে আপনার চিন্তায় ঘুমোতে পারবে না, আপনার চিন্তায় সে ঘুমোতে পারবে না। মানে তার ইগোতে গিয়ে সে আঘাতটা লাগবে যে আমাকে এই কথা বললো, আমি তাকে বন্ধু মনে করি, কারণ তারা তো টক্সিক, যে আমি তাকে বন্ধু মনে করি আর সে আমাকে এইভাবে না করে দিল। তাদেরকে যত না করবেন তারা আপনার পেছনে ততই ঘুরবে। দেখা এগুলো আপনি অ্যাপ্লাই করে দেখুন। আপনি তো জ্বালার মধ্যে পড়ে আছেন অলরেডি, আপনার তো আর কোনো উপায় নেই। আপনি তো অনেক কিছু অ্যাপ্লাই করেছেন, এটাও অ্যাপ্লাই করে দেখুন, কাজ না হলে না হলো, কি আছে। আপনি তো তার কাছে আগে অনেক রিকোয়েস্ট করেছেন, অনেক ভিক্ষা চেয়েছেন, কিছু হয়েছে হয়নি, তো এটা অ্যাপ্লাই করে দেখুন না, কনসা টাকা লাগছে এটা অ্যাপ্লাই করতে, এটা করলে তার ক্ষতি হবে না আপনার, তাই না? এরপর কিন্তু সে আপনাকে আরও ইমপ্রেস করার চেষ্টা করবে, মিলিয়ে দেখে নিন আপনি এটা, আপনাকে আরও ইমপ্রেস করবে, আপনাকে আরও মিষ্টি মিষ্টি কথা বলবে। আপনি কিন্তু ওই গলে যাবেন না কিন্তু, হুম, গলে গেলে কিন্তু আবার সে দূরে চলে যাবে। কীভাবে কি করতে হবে আমি আপনাকে বলছি, শেষ পর্যন্ত থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। গলে না গিয়ে যখনই দেখবেন সে আপনাকে বলছে যে সত্যি তোমাকে আমি এখন বন্ধুর উপরে ভাবতে শুরু করেছি, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে, জানো তোমার সাথে কথা বললে না আমার সারাদিনের ক্লান্তি চলে যায়, ব্যাস আপনি গলে গেলেন না। আপনি বলবেন যে বাহ তাই নাকি, তাহলে তো ভগবান আমার মধ্যে একটা অসীম ক্ষমতা দিয়েছে, সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ যে আমার সাথে কথা বলে কারো ভালো লাগছে। আরে ছাড়ো, এগুলো একদিনের ভালো লাগা দুদিনের ভালো লাগা এগুলো ম্যাটার করেন, ছাড়ো না এগুলা। আমরা কথা বলছি আজ, বর্তমানে আছি, বর্তমানে বাঁচি না, পরেরটা পরে দেখা যাবে। মানে তার এই কথাগুলোকে না আপনি উড়িয়ে দেবেন। আমি জানি আপনার মনের মধ্যে হাহাকার চলছে তাকে পাওয়ার, কিন্তু আপনি যদি তাকে ধরে ফেলেন সে আপনাকে ছেড়ে দেবে। এখানে আপনাকে একটু অভিনয় করতে হবে, অভিনয় না করলে কিন্তু আপনার কাজ হবে না, কারণ ভালোবাসায় অভিনয় চলে না। আমি জানি বন্ধু আপনারা বলবেন এটা, কিন্তু সিচুয়েশনটা এরকম চলে এসেছে এখন, এখন অভিনয় করতে হবে। কারণ আমি তো আগেই বলেছি এরকম সম্পর্কের মধ্যে না থাকাই শ্রেয়, থাকলেই সমস্যা। এবার আপনারা বলেছেন যে আপনারা তাকে ছাড়া থাকতে পারছেন না, তাই এই কথাগুলো বলা। তিন নম্বর, তার অনেক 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 কেয়ার করুন, যতটুকু তার বাবা মা করেনি কেয়ার করবেন, হিউজ কেয়ার করবেন, তার অনেক যত্ন নেবেন, তার প্রতি মুহূর্তের খবর নেবেন।
চিপকে থাকবেন তার সাথে, কিন্তু নিজের কাজ করে তাকে শো করুন যে আপনি তার সাথে সব সময় আছেন, কিন্তু আপনার মুখ দিয়ে কখনো ভালোবাসার কথা বেরোয় না। আর যদি আগে বেরোতো সেটাকে চেঞ্জ করতে হবে, যাতে তার মাথা ঘুরে যায় পুরোপুরি। তার অনেক কেয়ার করবেন আপনি, তার যখন প্রয়োজন, যখন সমস্যায় পড়বে আপনি চলে যাবেন, যতটুকু আপনার সাধ্যের মধ্যে আছে। এবার অসাধ্যের তো কিছু করা যাবে না, না তার খুব কেয়ার করুন, মানে তাকে এতটা আপনি নিজেকে বিলিয়ে দিন, কিন্তু মানুষ হিসেবে, কিন্তু সে একটা মানুষ, আপনি একটা মানুষ, তার প্রবলেম আপনি তাকে হেল্প করছেন, এইভাবে তাকে বিলিয়ে দিন। মানে আপনার হেল্পিং হ্যান্ড সবসময় তার মাথার উপর যেন থাকে। হুম, খুব কেয়ার করবেন। তারপর যদি সে বলে তুমি আমার খুব কেয়ার করো, তুমি না খুব ভালো, তোমার মতো মানুষ যদি কারোর জীবনে আসে বা আমার জীবনে আসে তাহলে আমার জীবন বা তার জীবন পাল্টে যাবে। সাথে সাথে আপনি বলবেন দেখো আমি এরকমই, আমার আমার নেচারই এরকম, আমি সবার প্রতি এরকম, কেউ সমস্যায় পড়লে আমি তাকে হেল্প করি। হুম, আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে এটা। আজ তোমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে তাকে সাহায্য করতাম। আর সে যদি বলে তাহলে আমাকে এত কেয়ার করো কেন? হ্যাঁ, তুমি মানুষ, আমি মানুষ, আমাদের একটা নামহীন সম্পর্ক, এই সম্পর্কের কোনো নাম নেই। আমাদের অনেকের সাথে কিন্তু এরকম সম্পর্ক থাকে, নাম থাকে না সম্পর্কের, না বন্ধু না ভালোবাসা, নাম থাকে না। তারপরে কিন্তু তাদের জন্য আমাদের ভালো লাগা কাজ করে। সেরকমই তোমার সাথে আমার সম্পর্ক। হ্যাঁ, আজ যদি আমি বিপদে পড়ি তুমি আমাকে হেল্প করবে না? অবশ্যই করবে। তো সেই জন্য আমি তোমাকে হেল্প করি বা কেয়ার করি। আমার সার্কেলে যারা থাকবে আমি তাদেরকে এভাবেই হেল্প করি, শুধু তোমাকে না, আমি সবাইকে এরকম হেল্প করি আমার সার্কেলে যারা যারা আছে। তুমিও আমার সার্কেলে আছো, তাই তোমাকে হেল্প করি, ব্যাস, আর কিছু না। কিন্তু চার নম্বর, তাকে নিয়ে প্রচুর ঘোরাফেরা করুন, তার সাথে অনেক মেলামেশা করুন। এই মেলামেশা মানে সেটা নয় যে ঝোপঝাড়ে গিয়ে তার সাথে সময় কাটানো, ওরকম না কিন্তু, মানে তাকে আপনি গুড টাইমস উপহার দিন। এমন এমন তার সাথে মেমোরি ক্রিয়েট করুন যাতে করে সে আপনাকে নিয়ে ভাবতে বাধ্য হয়। তার যেগুলো প্রিয় প্রিয় জিনিস সেগুলো করুন, যেগুলো খেতে ভালোবাসে সেগুলো অর্ডার করুন। মানে আপনার সাথে যখন সে থাকবে সে যেন তার বাবা মাকেও ভুলে যায়, কারণ আপনার তো উপায় নেই, আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না। আপনি যদি তাকে ছাড়া থাকতে পারতেন তাহলে যে আমি প্রথমে বলেছিলাম তাকে ছেড়ে দিন, আপনার জন্য উত্তম, আপনি সেটা করতে পারেননি। আপনি নাম্বার টু স্টেপে আপনি আছেন যে তাকে ছাড়া থাকতে পারবেন না, তাই আপনাকে এত কিছু করতেই হবে। তাকে আপনি এমন ফিল করান যে আপনি ছাড়া তার জীবনে এত হ্যাপিনেস কেউ নিয়ে আসতে পারবে না।
এই জন্য তার সাথে প্রচুর মেলামেশা করুন, তার সাথে প্রচুর ঘোরাফেরা করুন, মানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো তাকে উপহার দিন আর সুন্দর সুন্দর কথা বলুন। কখনো রাগারাগি করবেন না তার সাথে, হেসে কথা বলবেন। পাঁচ নম্বর, এইবার সম্পূর্ণ গল্প, সম্পূর্ণ সার সংক্ষেপ এই জায়গাতেই। যদি আপনি চার নম্বর পয়েন্ট পর্যন্ত শুনে থাকেন, এইবার গল্প এই জায়গাতেই। চার নম্বর পয়েন্ট পর্যন্ত আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন দু থেকে তিন মাস, এতদিন তো কথা চলবেই, আপনার বুকের মধ্যে পাথর রাখতে হবে কিন্তু ভাই বোন, তাছাড়া কিন্তু উপায় নেই। এবারে দু থেকে তিন মাস, এটা আমি ম্যাক্সিমাম বললাম, এক থেকে দু মাস করলে এনাফ। মানুষের পনেরো দিনও এটা হয়ে যায়। এটা যদি আপনি মানে এক মাস মিনিমাম করতে পারেন, তাহলে কিন্তু আপনার অভ্যাস তার লেগে যাবে, আপনি তার অভ্যাসে পরিণত হবেন। আপনি যদি এই যে চারটা স্টেপ ফলো করতে পারেন, তাহলে আপনি তার অভ্যাসে পরিণত হয়ে যাবেন, আপনাকে ছাড়া তার দিন কাটবে না। এটা আমি বলে দিলাম। এগুলো চাক্ষুষ দেখা, এগুলো আমি প্রমাণ পেয়েছি, আমি এরকম বিষয় সলভ করেছি। আমি কিন্তু প্রতি ভিডিওতেই বলি যে এগুলো আমার অভিজ্ঞতা থেকে নেওয়া আর আমার চারিপাশ থেকে তথ্য সংগ্রহ করা, মানুষের দেখে দেখে আমি সেগুলোকে খাতায় লিখি, তারপর সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। এগুলো দেখা আমার প্রমাণিত। এগুলো আগে আপনাকে তার অভ্যাসে পরিণত করতে হবে। আর এই যে চারটা পয়েন্ট যদি আপনি এক মাস মিনিমাম এক মাস করতে পারেন, তাহলে আপনি তার অভ্যাসে পরিণত হবেনই, শিওর। এবার যখন দেখবেন, আপনি তো বুঝতে পারবেন, আপনি যখন দেখবেন আপনাকে সে ঘন ঘন কল করছে বা আপনার সাথে যখন সে কথা বলছে, তার যে আচার আচরণ, বিহেভিয়ার, আপনি তা দেখে একদম বুঝতে পারবেন যে সে আপনার প্রতি আসক্ত হয়ে গেছে। তারপর শুরু হবে আপনার খেলা। উপায় নেই, আমি খেলা বললাম এখানে খারাপ পাবেন না, সিচুয়েশনটা এরকম চলে এসেছে আপনার, ঠিক আছে। এবার যখন দেখবেন সে আপনার প্রতি খুবই আবেগী হয়ে গেছে, অ্যাডিক্টেড হয়ে গেছে, তখন আপনি তাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দিন। সারাদিনে আপনি তাকে একবার কথা বলুন তার সাথে, সে আপনাকে কল করে পাগলা হয়ে যাবে। আর যখন থেকে আপনি তার কল ইগনোর করা শুরু করবেন, সে তখন থেকে আরও পাগলামি শুরু করবে, আপনার জন্য ছটফট করতে শুরু করবে। আমি বলে দিলাম কথাটা, আমি কথাটা বলে দিলাম, মিলিয়ে নিয়েন আপনি। এক মাস পরে এসে কমেন্ট করে যাবেন ভিডিওতে, দাদা সত্যি আপনি একটা ভালো কথা বলেছেন। কারণ এই ব্যক্তিরা এরকমই হয়। এই ব্যক্তির সাথে ধরুন আপনার কথা হয়তো, এবার আপনি যদি তার কথায় গলে যান তাহলে আপনাকে সে আর ভ্যালু দেবে না। এইবার যদি আপনি তাকে পাত্তা না দেন, গুরুত্ব না দেন, তাহলে সে আপনার পেছনে পড়ে যাবে। এটা এরকমই হয়, এরা এটি পছন্দ করে।
অনেকের অনেক রকম পছন্দ, এরা এটাকে পছন্দ করে। যদি কেউ তাদেরকে খুব পাত্তা দেয় তাহলে সে তাকে অ্যাভয়েড করে দেয়, আর যদি কেউ পাত্তা না দেয় তাকে তাহলে তার মাথা গরম হয়ে যায়। মানে যদি আপনি তাকে পাত্তা না দেন তাহলে তার মাথা গরম হয়ে যাবে। এবার যদি আননোন কেউ তাকে এরকম করে তার কোনো যায় আসে না। এবার একটু পরিচয় হওয়ার পরে যদি আপনি তাকে ইগনোর করেন তাহলে তার মাথা গরম হয়ে যাবে, তার ইগোতে লাগবে কি যে আমাকে সে এমন করছে, সেটা সইতে পারবে না। আর এরকম করতে করতে সে আপনার প্রতি আসক্ত হয়ে যাবে। যদি আপনি এই চারটা পয়েন্ট অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন এক মাসের মধ্যে সে আপনার কাছে এসে নত স্বীকার করতে বাধ্য। শুধুমাত্র আপনি তার অভ্যাসে পরিণত হন। আর অভ্যাসে পরিণত কিভাবে হবেন? এই চারটি পয়েন্ট অ্যাপ্লাই করুন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। তখন সে আপনাকে বারবার বলবে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু তখন যদি সে আপনাকে দশবার I love you বলে, আপনি একবার I love you বলতে তিন চার দিন সময় নেবেন। আর সে দশবার I love you বললো আর আপনি বলে দিলেন I love you two দশবার, তাহলে কিন্তু সে আবার বোরিং ফিল করতে শুরু করবে। এরা এরকমই হয়, এরা একঘেয়েমি পছন্দ করে না, এরা নতুন কিছু চায়। তাই নিজেকে রহস্যময় করে রাখতে হবে, কষ্ট হলেও করতে হবে, যেহেতু আপনি তাকে ছাড়া থাকতে পারেন না, আর কি করবেন, আর তো করার কিছু নেই। তো বন্ধু, আশা রাখছি যারা যারা এই কমেন্ট করেছেন উত্তর পেয়েছেন। যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক করে যাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।